জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ চলছে। দীর্ঘ প্রায় 33 বছর পর অনুষ্ঠিত হতে যাওয়া এই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীদের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ। এবারে জাকসু নির্বাচনে মোট ভোটার রয়েছেন প্রায় 12,000 জন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোট 623 জন প্রার্থী। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে 25 পদের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করছেন 178 জন। হল সংসদে 21টি হলের প্রতিটিতে 15টি করে মোট 315 পদের বিপরীতে 445 জন প্রার্থী নির্বাচন করছেন। কেন্দ্রীয় সংসদে 8টি প্যানেলে 131 জন এবং বাকি 48 জন স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। এছাড়া হল সংসদে 64টি পদে কোনো প্রার্থী নেই এবং 124টি পদে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনার জন্য ও ক্যাম্পাসের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রায় 1200 জন পুলিশ ও আনসার নিয়োজিত রয়েছেন।